মা মেয়ের জন্য কোনো খরচ দেয় না সে বলছে যে মেয়ে তার কাছে থাকলে হে দেখবো তা আমার কাছে থাকলে হে কিছু দিতে পারবো না আমি এর জোর করি না না দিতে পারলে কি আমি জোর করে নিতে পারবো পড়ালেখা করাইছি সিক্স পর্যন্ত পড়াইছে আর পড়াইতে পারতেছি না টাকা পয়সা অনেক সমস্যা যেটুক চলতে পারে এইভাবে শিখেছি প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আর আমাদের সেই পরিচিতি মুখ হয়ে গেছে এর আগে আমরা একটা করেছি তার মাকে নিয়ে এবং তাকে নিয়েও তার কিছু অজানা কথা আপনাদের সামনে তুলে ধরেছি আমরা আরও কিছু কথা শুনবো চলুন আমরা কথা বলি সেই বোনের সাথে আসসালামু আলাইকুম আলাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো ভালো আছেন প্রথমে একটু নামটা জানতে চাচ্ছি জি আমার নাম নাজমা নাজমা আপা নাজমা আপা দেশের বাড়ি

এই যে আমার কাছে দিয়ে গেছে প্রায় তো তিন চার মাস হয়েছে ঈদের আগে দিয়ে গেছে আমার কাছে আর এই পর্যন্ত কোনো খোঁজখবর নেয় না কেমন আছে আমার মা মরে গেছে না বাইসে আছে একটা ওষুধের টাকাও দেয় না আর খবরও নেয় না কারণ এতদিন আমি দেখছি অনেক কষ্ট হয়ে যায় আমার মেয়েটাকে দেখতে আমি নিজে গড়বাড়া দিয়ে থাকি অনেক সমস্যা আমার কিন্তু এখন পারতেছি না অনেক কষ্ট হচ্ছে আমার মাকে একটু চিকিৎসা করার দরকার আপনার মার কী হয়েছে আমার মার মাথা টিউমার হয়েছে আচ্ছা এটা কতদিন এই বছর বছরের কাছাকাছি কাছে গেছে আচ্ছা আমরা যে বলতে ছিলাম আপনি বলছিলেন যে আপনার মা কে রেখে গেছে এবং আপনার সংসারটাও কিন্তু এখন নেই জি এমন একটা গল্প শুনেছিলাম আপনার কাছ থেকে তো জি এই সংসারটা নেই একটি বছর আপনি সময় দিয়েছিলেন আপনার হাজবেন্ডকে তারপরে তিনি আসেননি না তারপর আপনি কি পদক্ষেপ নিয়েছিলেন একটু যদি বলেন আসেন না তারপর তো আমি ছেড়ে দিয়েছি তাকে ছেড়ে দিয়ে আমার নিজের মতো নিজে থাকতেছি কাজ কাম করতেছি নিজে খাচ্ছি সন্তানের কোনো খবর নিয়েছে কি না না সে সন্তান খবর নিয়েছিল মেয়েটারে নিয়ে গেছিল তারপর মেয়ে নিয়ে এসে আমি মেয়ে তার কাছে আমি রাখিনি কেন

যদি আপনার মেয়েকে দেখতে চায় কি ওই প্রোগ্রামে আপনার মেয়েকে প্রোগ্রামে আনবেন হ্যাঁ আনবো না কেন আনবো দেখতে চাইলে আচ্ছা আমরা সেই প্রোগ্রামটাও এক সময় করব তো আমরা একটু আপনার কথাই শুনি তো আপনার যদি সেই একজন ভাই বা একজন বোন যদি পাশে দাঁড়াই আপনি সন্তানের পড়াশোনার ব্যবস্থা করে দেয় আসলে আপনার কাছে কেমন মনে হয় হ্যাঁ আমার কাছে তো ভালোই মনে হবে

মানে মেয়ের কথাই ভাবি মেয়ে বিয়ে দিতে হবে নিজের কথা ভাবলে হবে এই জন্য এই শেষ এখন এখানে শেষ তো না জীবন তো আরও পড়ে রয়েছে আল্লাহ কতদিন বাঁচায় কি করে আল্লাহ জানে আমরা তো জানি না তারপরেও মেয়েটা ভালোভাবে যদি ভালো এক জায়গায় বিয়ে দিতে পারি সেদিক দিয়েও কপাল খুলে যেতে পারে আমার কপাল সেভাবেও তো থাকতে পারে

রাখে না এইটি তো এই জন্যে তো আমি সাহস করি না এই জন্য তো একা রইছি যে কে কি করব না করব প্রথম আমার এই অবস্থা এখন পরবর্তীতে কে আমার এর মা আশা দেবো যদি পরবর্তীতে আবার যদি আমার যদি ছেড়ে জায়গা এই একটা ভয় এই বর কারণেও আমি বেশি করি না আগাই না যে মেয়ে বড় হয়ে যাচ্ছে যদি এখানে আবার এরকম কাজ করি আবার যদি আমার কে ছেড়ে দেয় এই কারণে জি হ্যাঁ যদি সেই ভয়টা কেউ দূর করে দেয় দূর করে দিলে ভাবতে পারি বলছি না যদি সেই রকম যদি হয় ভেবে দেখতে পারি আপনি তো মাসাল অনেক সুন্দর কিন্তু এর মাঝে তো কেউ আসেনি এটা তো ভুল মিথ্যে কথা বলছেন অবশ্যই তো কেউ আসতে চেয়েছে না আসতে চাইলে আমি আসতে দিই নেই আসতে দেন হ্যাঁ তার আমরা ধরে নেব আপনার স্বামীর প্রতি আপনার ভালোবাসা এখনো আছে না স্বামীর পরে এখনো আমার ভালোবাসা নেই কারণ ওর কাছে তো আমার মন উঠে গেছে এত বছর হয়ে গেলো মেয়েটার খোঁজখবর নেয় না না মেয়েটার এই এত বড় হয়ে গেছে এখন পর্যন্ত একটা টাকা দিয়ে মেয়েটারের সাহায্য করে না যদি মেয়েটারে যদি ই করতো আমারে না দেখতো মেয়েডারে টাকা টোকা দিলে যদি কইতো যে ওরে পড়ালেখা চালা আমি ই করমু ওর সাথে যোগাযোগ রাখতো আমার সাথে না কথা বলতো তাহলে একটা মন থাকতো ও তো আমাদের খোঁজখবরই নেয় ওর মেয়ের খোঁজখবর খবর নেয় না আর সে জায়গায় আমি কি মায়া দেহাই ওর লেগে কী করবো আর মেয়ের তো মনেই ঠেকে গেছে মেয়ের তো বাপের পরিচয় দিচ্ছে না আর বাফ নাই বল জি না রাগে বলবো কেন যেটা সত্য সেটাই বলতেছি আজকে মেয়েটার যদি দেখতো মেয়েটার মনেই থাকতো যে না আমার বাবা আমারকে দেখতে পারতেছে দেখে আমি লেখাপড়া করতে পারতেছি ভালো একটা জিনিস পড়তে পারতেছি মেয়েটারাই খোঁজখবর নেয় না

শেখাইছি আবার পরবর্তীতে আমি নিজে আগাই নিজে আবার এরম করব আমি তো চাই না যে আমার এরমই করুক আমার বয়তেই আমি আগুই না আচ্ছা এই মুহূর্তে আপনার মা আপনার কাছে থাকে জি আপনি কি আমি কি করি হ্যাঁ চাকরি করি চাকরি চাকরি জি এটা ধরে এই যে এক বছর একটি বছর আমার মা আমার কাছে এরম ই করে এই দেখতেছি আমি যা পারি দেখি তো মারে তো কোনো আমার বাই দেয় না হ্যাঁ না মারে দেখতে হ্যাঁ অপারেশন করতে পারতেছি না আমি একা কি করে করি আমার চাকরি দিয়ে তো আমি এক বছরে তো আমি এক লাখ টাকাও পাই না যা যা পাই হ্যাঁ আমার সংসারেই জায়গা আমি মায়ের অপারেশন করবো না আমি আমি খাবো না আমার মেয়েরে খাবো গরবারা দেব আনে দর্শক দরে এই আমার যে আমার মেয়ের মাকে যদি কেউ যদি একটু সাহায্য করে তাইলে অপারেশনটা করতে পারতাম তাহলে আমার মা ভালোই যেত আচ্ছা অবশ্যই আমরা দোয়া করি আপনার মায়ের জন্য সুস্থ বিশ্ব হয় এবং অনেক মিত্র সুর আছেন অনেক সহযোগিতা করে থাকেন তো আমরা জানতে চাবো যে আপনি একজন মেয়ে হয়ে চাকরি করেন আসলে চাকরি করতে গিয়ে কখনো